অথচ আল্লাহ ডাকে, আল্লাহ, শুধু আল্লাহ। আমি তো মনকে বুঝাইতে পারতাম যদি শুধু আল্লাহ ডাকতো। আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, কয়জন মসজিদে আসে? কে ডাকে? ইসলামের সব মুসলমানের সবচেয়ে বড় পরিচয় হলো নামাজ। বাইনাল কুফরি ওয়াল ইসলামি তারকুস সালাহ, লা হাজ্জা ফিল ইসলাম লিমান লা সালাতা লা। সবচেয়ে বড় আইডি কার্ড হলো, সবচেয়ে বড় পরিচয়পত্র হলো নামাজ। ছাড় দিল তো রমজানে, তো ছাড় দিয়া দেখলো এক মাস সত্তর মাস, এক মাস তিরাশি বছর, চার মাস। কয় পার্সেন্ট নীলফামারীর লোক নামাজ পড়ছে বলেন? আশি পার্সেন্ট। হুজুররা কি কয়? কয় পার্সেন্ট? কত বলেন, একটা বলেন। তিরিশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট পড়ে নাই। কয় পার্সেন্ট রোজা রাখছে? বুঝলাম গরম চলতেছে, সব যদি মসজিদে দৌড়াইতো, সবাই তো উল্টা কয় মসজিদে গরম, অথচ বাজার খচাখচ ভরা। বাজারের দোকানদার তো বলে না যে বাজারে গরম, ও তো বলে মসজিদে গরম। না বলে না? ভুল বললাম? ও তো বলে মসজিদে গরম, ও তো বলে না দোকানে গরম, ও তো বলে না বাজারে গরম, ও তো বলে না হাটে গরম, মার্কেটওয়ালা বলে না মার্কেটে গরম, অফিসওয়ালা বলে না অফিসে গরম, আদালতওয়ালা বলে না আদালতে গরম, খেতালা বলে না খেতে গরম, খামারওয়ালা বলে না খামারে গরম, মেইলওয়ালা বলে না মেইলে গরম, ফ্যাক্টরিওয়ালা বলে না ফ্যাক্টরিতে গরম। ওইখানে তো ঠিক আছে, আজানের ধ্বনি গেল, ও বলল মসজিদে গরম।
এটাই তো বলে, কে ডাকে? আরে ডাকে কে? আল্লাহ ডাকে। আল্লাহ কোন আল্লাহ? কোন আল্লাহ? চেয়ারম্যানের থেকে ছোট, ঠিক না? এমপির থেকে ছোট, ঠিক না? ওসির থেকে তো ছোট হবেই, ঠিক না? ডিসির থেকে তো ছোট, ঠিক না? এসপির থেকে তো আরো ছোট, ঠিক না? ওই আল্লাহ কোন আল্লাহ ডাকে? পদস্থ মানুষ ডাকতে দেরি, লঙ্গির খবর থাকে না, ঘাম ঝরতে থাকে, দৌড়ায়া পাগলের মতো ছুটতে থাকে। পদস্থ মানুষের সান্নিধ্য পাওয়ার জন্য পাগল হয়ে দৌড়াইতে থাকে, না থাকে না? সম্পর্ক গড়ার জন্য জুতা ক্ষয় করতে থাকে। অথচ আল্লাহ ডাকে। আল্লাহ, শুধু আল্লাহ। আমি তো মনকে বুঝাইতে পারতাম যদি শুধু আল্লাহ ডাকতো। আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, কয়জন মসজিদে আসে? কে ডাকে? ইসলামের সব মুসলমানের সবচেয়ে বড় পরিচয় হলো নামাজ। বাইনাল কুফরি ওয়াল ইসলামি তারকুস সালাহ, লা হাজ্জা ফিল ইসলাম লিমান লা সালাতা লা। সবচেয়ে বড় আইডি কার্ড হলো, সবচেয়ে বড় পরিচয়পত্র হলো নামাজ। আল্লাহ ডাকে, তারপরও আসে না। উচিত তো ছিল গরম, আমি তো বলি সত্য হইতো, কোনো অভিযোগ আল্লাহর বিরুদ্ধে হইতো না, যদি আকাশ থেকে আগুন নিক্ষেপ করতেন, আগুন।
কোনো অতিরঞ্জিত হতো না, সত্য হইতো যে রমজানের মতো মাস দিলাম, এগারো মাস এক মাস আবাদত কইরা বাড়িতে নাক টাইনা ঘুমাইতে পারতি, খাতা কম্বল গায়ে দিয়া ঘুমাইতে পারতি। এগারো মাস যদি নাও আসতি, আর আমি যদি অভিযোগ করতাম যে তুই এগারো মাস কেন আসলি না, তোমার কাছে বলার সুযোগ ছিল, এক মাসে তো সত্তর মাস, সত্তর মাসের কামাই তো এক মাসে কামায় আনিছি, এগারো মাস কামাইলাম না, আসলাম না, বাদ দিয়া দেন, তারপরেও তো আমার আমল নামায় থাকবে। রাগ হবেন তো হবেন কি কইরা, বলার তো সুযোগ ছিল, কিন্তু সত্তর পার্সেন্ট তো আসে নাই, শুধু তিরিশ পার্সেন্ট আসছে। সত্তর পার্সেন্ট নারী তো নামাজ পড়ে নাই, মা বোনরা পড়ে নাই, পুরুষ পড়ে নাই, যুবক পড়ে নাই, বৃদ্ধ পড়ে নাই। জান্নাত তো হাতের মুঠায় দিছিল উত্তরবঙ্গের মানুষকে। রাগ হয় না, আপনাদের হাতের মুঠায় জান্নাত ছিল, হাতের মুঠায়, হাতের মুঠায় ছিল, শুধু বেশি ছিল না, তিনটা কাম ছিল শুধু। আমিনু আলা রব্বিকুম, ইমান তো দিয়েই পাঠাইছিলেন, ওটাকে শুধু ধরে রাখার কাজ ছিল। সল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুমু শাহরাকুম, রমজানের রোজা রাখো, মুতু অদখুলু জান্নাতা রব্বিকুম, মরো আর সিধা আল্লাহর জান্নাতে ঢোকো। উত্তরবঙ্গের মানুষ বলে আমরা গরিব এলাকার লোক, মাইনা নিলাম আপনাদের কথা। আর যদি বলেন ধনির এলাকার লোক, তাহলে অন্য কথা। বলে আমরা বড় পিছনের, অর্থনৈতিক দিক দিয়া পিছনে, আপনার কাছে তো জান্নাত পায়ের কাছে, হাতের মুঠায় জান্নাত। কেয়ামতের বাহাদুরি আপনাদের কাছে। হুজুর মানবে না, হুজুররা মানবে না আমার কথা। কেয়ামতের বাহাদুরি আপনাদের কাছে। বিশ্বাস হয় না? চলেন শোনায় দেই, কিতাব তালাশ করে নিয়েন কোথায় লেখা আছে, কিন্তু কিতাবের নাম বলবো না। কেয়ামতের দিন উঠবে, ফেরেশতারা বলবে হিসাব দিতে আসো, সারা দুনিয়ার গরিব বেকা হয়ে বসবে আর চোখ গরম করে বলবে আইয়ু হিসাবিন লানা, কি হিসাব রে ওই, কি হিসাব? ফেরেশতাদের চোখে চোখ দিয়ে কইব কি হিসাব? ফেরেশতারা বলবে হিসাবের দিন, কি হিসাব মানি? কথোপকথন চলতে থাকবে, আল্লাহ শুনা বলবে কারা কি বলে, সব গরিবের দল, হিসাব নাকি দিবে না। তো আল্লাহ বলবে ভদ্র ভাষায় জিজ্ঞেস করো কেন দিবে না, কারণ কি? তো জিজ্ঞেস করবে কেন দিবে না, কয় মা তান আল্লাহ মালা, এটা দেয় না।
এটা আরে চিনেন এটা? এটা এটা দেয় নাই। সকালে আনছি, বিকালে শেষ, এক তারিখে পাইছি, পঁচিশ তারিখে শেষ, দেয় নাই। কি হিসাব? আল্লাহ বলবে এরা সত্য বলছে, হিসাব কিসের আবার? বাকিটি ঠিক আছে কিনা দেখো, ওইটা তো ওকে, এই জন্যই তো এত বড় গলা। কি কি ইমান, নামাজ, রোজা কি ওকে, এই জন্যই তো বড় গলা। আল্লাহ আসবে আর বলবে সত্য বলছে, কুলু লাহুম ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। এদেরকে কানে কানে বলো হিসাব কিতাব ছাড়া চুপে চুপে জান্নাতে চলে যেতে। আপনি বলবেন চুপে চুপে যেতে বলবে কেন? কেননা কিয়ামতের নাম পঞ্চাশটা, ওটার ভিতরে একটা আছে বদলার দিন। কি কি গনিরা গরিবদেরকে দিছে জাকাতের কাপড়, যদিও এক দোয়ায় শেষ। দিছে না? না দেয় নাই? হ্যাঁ, মাঝে মাঝে কিছু কিছু তো দিছে, ঠিক না? না দেয় নাই? আবার আনতে যে কত মানুষ মারাও এই পর্যন্ত গেছে, ঠিক না? না যায় নাই? হ্যাঁ, তো ধনীরা কেয়ামতের দিন বলবে বদলা দিয়া যা, কই যাস? এই জন্য চুপে চুপে বলবে চলে যা, যাতে কেউ খবর না পায়। আবার কানে কানে বলে দিবে তামাত্তাউ খমসুমিয়াতি আম, পাঁচশো বৎসর জান্নাতেরটা ভোগ কর। ওরা দুনিয়াতে ষাট সত্তর বৎসর ভোগ করছে, বার্গার সার্গার গ্রিল শিরিল, ঠিক না? খালি গরিব দেখছে আর খালি আফসোস করছে, ঠিক না? হুম, বিরানি শিরানি, ঠিক না? টিক্কা শিক্কা কাবাব সাবাব, ঠিক না? হ্যাঁ, গরিব খাইতে পারে না, খালি দেখছে। আল্লাহ বলবে পাঁচশো বৎসর যা ভোগ কর, ওরা দুনিয়ারটা খাইছে, তোরাও কাজ কর, তোরা তো বাইরের থেকে দেখছস, ওরাও এখন দেখবে, এই পাশে বসায় রাখবে আর বলবে অপেক্ষা করো পাঁচশো বৎসর। আর গরিবরা ভিতর থেকে বড় বড় রান লইব আর ওদেরকে দেখা খালি টানতে থাকবো। আমার বিশ্বাস হুরেরা আসলো যাইব না, কইব আগে পাঁচশো বছর পুরা করালই তারপরে তোগুলোর লগে দেখা করবো, আগে পাঁচশো বছর পুরা করি। ওই সুযোগ আল্লাহ আমাদের হাতের কাছে রাখছে। কিন্তু আফসোস তো এখানে কথা শুরু যেটা দিয়ে করছিলাম, মুসলমান তো বটে, কিন্তু ইসলাম কতটুকু আছে? সব বাদেই দিলাম, যদি পাঁচ ওয়াক্ত নামাজই থাকতো।